হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো আজকে আমাদের অঙ্কের কিন্তু আরও একটি ক্লাস শুরু হতে চলেছে। তোমরা সকলেই জানো যে আমরা তিনটে ক্লাস কিন্তু অলরেডি করিয়ে ফেলেছিলাম চ্যাপ্টার ওয়াইজ। তো সেই চ্যাপ্টার ওয়াইজ ক্লাসের কিন্তু আজকে চার নম্বর ক্লাস আমরা করব। তো এখানে পাঁচ নম্বরটা লেখা রয়েছে ঠিকই, বাট এটা চার নম্বর হবে, ঠিক আছে? তো আশা করছি ক্লাসটা তোমরা সম্পূর্ণটা দেখবে। ক্লাসটা কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও, কারণ তোমাদের ফিডব্যাক কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। তাই প্রত্যেককে বলবো যে অবশ্যই তোমরা ফিডব্যাকটা জানাবে, কেমন? এবং এই যে ক্লাসটা হবে অঙ্কের ক্লাসটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হবে, আজকে সময় এবং দূরত্ব এই ক্লাসটা আমরা করব। এটা আপকামিং তোমাদের W B P constable, K P constable, clerkship, jail police প্রত্যেকটা এক্সামের জন্যই কিন্তু খুব উপকারী। তাই প্রত্যেকে মন দিয়ে ক্লাসটা দেখবে, ক্লিয়ার? চলো প্রথম প্রশ্ন দিয়ে স্টার্ট করব। তার আগে তোমাদের প্রত্যেককে বলে রাখি যে আমাদের জেনারেল নলেজের যে ইবুকটি রয়েছে, ইবুক অর্থাৎ পিবি পিডিএফ আকারে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। একদম বলতে পারো সব থেকে ভালো, ইউটিউবে এখনো পর্যন্ত এরকম বই তোমার কোথাও পাওনি, কারণ wbcs এ আমরা কিন্তু প্রায় নাইনটি সেভেন প্লাস কোশ্চেন কিন্তু কমন দিয়েছিলাম শুধু একটা পেপার থেকে। আরও পেপারগুলো আমি মিলিয়েছি, যার প্রমাণ কিন্তু আমি টেলিগ্রামে তোমাদেরকে দিয়ে দিয়েছি, সেখানে গেলে দেখতে পাবে। তো তোমরা যদি আপকামিং তোমার wbp constable, এছাড়াও তোমাদের ক্লার্কশিপ, জেল পুলিশ, এই প্রত্যেকটা এক্সামের জন্য এই যে বইটি খুবই উপকারী। প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট নোটসগুলো এর মধ্যে দেওয়া রয়েছে। একদম বলতে পারো যে পরীক্ষার জন্য এটা নিলে হান্ড্রেড পার্সেন্ট কমন তুমি এখান থেকে পাবে। অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে এই সাজেশন ইবুকটি পারচেস করে নেবে, খুবই কম প্রাইস রয়েছে। এছাড়াও প্রত্যেকে দেখো যে আমাদের যে কনস্টেবলের মক টেস্ট রয়েছে, যেটা কিন্তু wbp একটা কনস্টেবলের মক টেস্ট রয়েছে, যেখানে কিন্তু পঞ্চাশটি ফুল মক টেস্ট পাবে, এবং তার সঙ্গে kp কনস্টেবলের মক টেস্ট রয়েছে, যেখানে কুড়িটি মক টেস্ট পাবে। দুটো লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যেটা ইচ্ছা তোমরা নিতে পারো। তো চলো আজকে আমরা ক্লাসটা স্টার্ট করি। ক্লাসটার প্রথম প্রশ্ন দিয়ে স্টার্ট করবো। এই চোদ্দ নম্বর প্রশ্ন এই কারণে দেখাচ্ছে কারণ চার নম্বর যে ক্লাসটা, সেই ক্লাসটা আমি স্কিপ করে পাঁচ নম্বরটা করাচ্ছি এখন, এবং চার নম্বরটা আমি নেক্সট দিন করিয়ে দেবো, ঠিক আছে? উল্টোটা করছি আজকে। আচ্ছা, ফার্স্ট অফ অল তোমাকে কি বলেছে কোশ্চেন আমি একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবো। কোশ্চেন তোমাকে বলে দিয়েছে অনামিকা ও প্রীতি দুজনে একটি কাজ শুরু করলো। অনামিকা কাজটি দশ দিনে এবং প্রীতি কাজটি বারো দিনে করতে পারছে। তারা একসঙ্গে কাজটি শুরু করলো, কিন্তু কাজটি শুরু হওয়ার পাঁচ দিন পর অনামিকা কাজটি ছেড়ে চলে গেল এবং বাকি কাজটি প্রীতি শেষ করলো। বাকি কাজটি শেষ করতে প্রীতির কতক্ষণ সময় লেগেছে বা কতদিন লেগেছে? ভালো করে চিন্তা করবে। এইসব প্রশ্ন যখনই পড়বে না তখন তোমার মাথায় প্রথমেই যেন চলে আসে যে মোট কাজ কতটা আমি জানি না, বুঝতে পেরেছো? তোমাকে বলে দেয়নি। মোট কাজ বের করার জন্য সিম্পল একটা লজিক কি না, একজন করছে দশ দিনের কাজ, একজন করছে বারো দিনের কাজ, এই দুটোকে জাস্ট লসাগু করবে। চলো দুই দিয়ে কাটি, পাঁচ আসবে এখানটায়, দুই দিয়ে কাটলে এখানে ছয় আসবে, পাঁচ ছয় তিরিশ ষাট। তাহলে এই সিক্সটি ইউনিট যে কাজ সেটা কিন্তু মোট কাজ হয়ে গেল। কি হয়ে গেল? মোট কাজ হয়ে গেল। এবার ভালো করে বুঝতে হবে। দেখো অনামিকা, এই অনামিকা মেয়েটা দশ দিনে কাজ করছে এই ষাট ইউনিট, মানে প্রত্যেক দিন সে ছয় ইউনিট করে কাজ করে। এবং সেকেন্ড কেসে দেখো প্রীতি বারো দিনের মধ্যে এই ষাট ইউনিট কাজ করছে, মানে প্রত্যেক দিন সে পাঁচ ইউনিট করে কাজ করছে। এবার বলছে তারা একসাথে কাজ শুরু করলো কিন্তু পাঁচ দিন হওয়ার পর, ঠিক আছে, একসাথে। এবার আমি লিখবো অনামিকা, অনামিকা প্লাস অফ কে আছে না প্রীতি, প্রীতি এরা একসাথে কত ইউনিট কাজ করে? ছয় আর পাঁচ এগারো ইউনিট কাজ করে। কতদিন কাজ করেছে? প্রথম পাঁচ দিন কাজ করেছে, চলো পাঁচ দিন কাজ করেছে, কত হয়ে গেল? পঞ্চান্ন, পঞ্চান্ন এটা ইউনিট, ইউনিট। তাহলে পঞ্চান্ন ইউনিট কাজ অলরেডি পাঁচ দিনে কমপ্লিট। টোটাল কাজ ষাট ইউনিট, বাকি কাজ কত রয়েছে গো? বাকি কাজ এত লিখে করতে হবে না, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। বাকি কাজ পাঁচ ইউনিট, কারণ ষাট থেকে পঞ্চান্ন ইউনিট চলে গেছে, বাকি কাজ পাঁচ ইউনিট। বলছে বাকি কাজটি প্রীতি শেষ করলো, তাহলে বাকি কাজ শেষ করতে প্রীতির কতদিন সময় লেগেছে? প্রীতি পাঁচ ইউনিট করে একদিনে কাজ করে, মানে একদিনে সে পাঁচ ইউনিট কাজ করতে পারে, তাহলে পাঁচ ইউনিট কাজ করতে তার এক দিন সময় লাগে, একদিন। তাহলে অপশন কোথায় আছে? Option A is the right answer. বুঝতে পেরে গেছো? নেক্সট প্রশ্ন দিকে যাবো। পরবর্তী প্রশ্ন কি বলেছে একটু দেখি। পরবর্তী প্রশ্ন, সুমিত ও রিয়া কোনো একটি কাজ যথাক্রমে পনেরো দিন এবং আঠারো দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করলো, কিন্তু কিছুদিন পরে বিশেষ প্রয়োজনে সুমিতা, ঠিক আছে এটা সুমিতা হয়, হ্যাঁ সুমিতা কাজ ছেড়ে চলে গেল এবং রিয়া বাকি কাজটি সাত দিনে শেষ করলো। কাজ শেষ হওয়ার কতদিন পর সুমিতা কাজ ছেড়ে গেছিল? খুব সুন্দর এবং ইন্টারেস্টিং একটা প্রশ্ন আছে। কি বলেছিলাম? এই প্রশ্ন দেখার সঙ্গে সঙ্গে মাথায় আসবে মোট কাজ কতটা আমি জানি না। মোট কাজ বের করার জন্য সেম প্রসেস কি না পনেরো এবং আঠারোকে আমাকে লসাগু করতে হবে। ওকে চলো তিন দিয়ে করি, তাহলে তিন পাঁচে পনেরো হয়ে গেল, তিন ছয় আঠেরো হয়ে গেল, পাঁচ ছয় তিরিশ, তিন তিরিশে নব্বই। এই নাইনটি ইউনিট কিন্তু মোট কাজ। ক্লিয়ার? নাইনটি ইউনিট মোট কাজ। এবার বুঝো সুমিতা পনেরো দিনের মধ্যে নব্বই ইউনিট কাজ করে মানে সে ছয় ইউনিট করে প্রত্যেক দিন করে, এবং পরবর্তীতে রিয়া আঠারো ইউনিট মানে আঠারো দিনের মধ্যে নব্বই ইউনিট কাজ করে মানে সে পাঁচ ইউনিট করে প্রত্যেক দিন করছে। ক্লিয়ার আছে? এবার কি বলছে? বলছে কিছুদিন পরে বিশেষ প্রয়োজনে সুমিতা কাজ ছেড়ে চলে গেল। কতদিন পরে গেছে সেটা আমি জানি না, আমাকে সেটাই ফাইন্ড আউট করতে হবে। এবং দেখো বলছে রিয়া বাকি কাজটি সাত দিনে শেষ করলো, বুঝবে মানে তুমি এইটুকু তো কনফার্ম যে রিয়া, রিয়া নামের যে মেয়ে রয়েছে সে কিন্তু সাত দিন কাজ করেছেই করেছে, একা, তাও আবার একা, এটা তুমি কনফার্ম। ভালো করে বুঝবে রিয়া, এই যে এটা কিন্তু রিয়া আর এটা হচ্ছে সুমিতা, ঠিক আছে? তো রিয়া দেখো প্রত্যেকদিন পাঁচ ইউনিট করে কাজ করে, যদি সে সাত দিন নিশ্চয়ই করে থাকে তাহলে সেভেন ইন্টু ফাইভ পাঁচ সাতে পঁয়ত্রিশ ইউনিট সে একা লাস্ট সাত দিনে করেছে। টোটাল কাজ আমার নব্বই ইউনিট, পঁয়ত্রিশ ইউনিট লাস্ট সাত দিনে হয়েছে। কত ইউনিট বাঁচবে? বাঁচবে পঞ্চান্ন ইউনিট। এবার বুঝবে এই পঞ্চান্ন ইউনিট কাজ কে কে করেছে না রিয়াও করেছে, রিয়াও করেছে প্লাস সুমিতাও করেছে, সুমিতাও করেছে, যার ফলে তো এই যে বলেছে না বিশেষ প্রয়োজনে সুমিতা ছেড়ে চলে গেছিল, বাট যখন ছেড়ে যায়নি তারা কিন্তু এই যে একসাথে কাজ শুরু করলো। বুঝতে পেরে গেছো? তাহলে রিয়া এবং সুমিত একসাথে কত করে কাজ করে গো? এই যে ছয় পাঁচ এগারো ইউনিট করে কাজ করে। এগারো ইউনিট করে কাজ করে যদি পঞ্চান্ন ইউনিট কাজ তারা প্রথমেই করে ফেলেছে তাহলে কতদিন সময় লাগিয়েছিল? পাঁচ দিন, পাঁচ দিন। তাহলে এই পাঁচ দিন তারা একসাথে কাজ করেছে, দেন কি করেছে সুমিতা চলে গেছে এবং বাকি কাজটা রিয়া সাত দিনে কমপ্লিট করেছে। তাহলে option B is the right answer.
বুঝতে পেরেছো? যদি কোনো প্রশ্নের প্রবলেম থাকে, যদি না বুঝতে পারো কমেন্ট সেকশনে কমেন্ট করবে, তবেই কিন্তু আমি ভালো করে বোঝাতে পারবো নেক্সট ক্লাসে। এবং প্রত্যেকে বলছি একটু ফিডব্যাক দেওয়ার চেষ্টা করো, যে কোনো কমেন্ট তুমি করতে পারো, ভালো খারাপ যা মনে হয়েছে করতে পারো, তাহলে কি হবে নেক্সট ক্লাস করার জন্য আমি জিনিসগুলো বুঝবো যে তোমাদের কোন কোন জিনিস দরকার আছে, ঠিক আছে? চলো, বলছে অনামিকা, বিজয়, চন্দন কোনো একটি কাজ যথাক্রমে পনেরো, দশ এবং বারো দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করেছে এবং কিন্তু কাজ শুরু হওয়ার দুদিন পর চন্দন কাজ ছেড়ে গেল। এরপরে অনামিকা ও বিজয় একসঙ্গে আরো দুদিন কাজ করার পর অনামিকা কাজ ছেড়ে চলে গেছে। বিজয় বাকি কাজটা একা সম্পূর্ণ করলো। কাজটি মোট কতদিনে শেষ হয়েছিল? খুব সুন্দর, বারবার আরো একবার বলছি, এইসব অঙ্ক দেখার সঙ্গে সঙ্গে মাথায় আসবে। হ্যাঁ, প্রত্যেকে বলো কি মোট কাজ কতটা, মোট কাজ কি করে আসবে? পনেরো, ওকে, দশ, বারো, একে লসাগু করে দাও, তিন দিয়ে চলো করি, তিন পাঁচে পনেরো আসলো, দশ নেমে গেল, তিন চারে বারো হলো। আবার যদি দুই দিয়ে বা পাঁচ দিয়ে করো, আবার পাঁচ একে পাঁচ আসলো এখানটায়, পাঁচ দুগুণে দশ আসলো এবং এখানে চার নামলো, ঠিক আছে? আবার দুই দিয়ে করো, দুই একে দুই আসলো, দুই দুগুণে চার, কত হলো? তিন পাঁচে পনেরো দুগুণে তিরিশ, ষাট। টোটাল কাজ ষাট ইউনিট হয়ে গেছে, ষাট ইউনিট। এবার বুঝবো কি বলছে, অনামিকা পনেরো দিনের মধ্যে কাজটা কমপ্লিট করতে পারছে অনামিকা, তার মানে সে প্রত্যেকদিন চার ইউনিট করে কাজ করে। বিজয় দশ দিনে কমপ্লিট করতে পারছে, মানে প্রত্যেকদিন সে ছয় ইউনিট করে কাজ করে। এবং last but not the least সে হচ্ছে চন্দনা, যে কিন্তু না কি করছে, বারো দিনে কমপ্লিট করতে পারে, মানে সে চার ইউনিট করে কাজ, পাঁচ ইউনিট করে কাজ করছে, তাই তো নাকি? পাঁচ বারো ষাট, পাঁচ ইউনিট করে কাজ করে। এবার বলছে তারা একসাথে কাজ শুরু করেছে, একজন চার ইউনিট করে, একজন ছয় ইউনিট করে, একজন পাঁচ ইউনিট করে। টোটাল টোটাল কাজ কত হবে? মানে টোটাল ইউনিট কিন্তু পনেরো ইউনিট পার ডে কাজ হয় তিনজনের তারা, বুঝতে পেরে গেছো? এইবার বোঝো তারা একসাথে কাজ শুরু হওয়ার কিন্তু দুদিন তারা করেছেই কাজ, দুদিন কাজ করেছে, তাহলে বুঝবে পনেরো ইউনিট করে কাজ যদি দুদিন করে তাহলে লেগে যাচ্ছে তিরিশ ইউনিট হয়ে যাচ্ছে, রয়েছে আমার ষাট ইউনিট, তার মধ্যে থেকে তিরিশ ইউনিট চলে গেল, বাকি থাকছে তিরিশ ইউনিট। এবার কি বলছে দেখবো, এরপর অনামিকা এবং বিজয় একসঙ্গে আরো দুদিন কাজ করছে। অনামিকা চার ইউনিট করে কাজ করতে পারে, বিজয় চার ছয় ইউনিট করে কাজ করতে পারে, টোটাল কত? দশ ইউনিট। এবার দশ ইউনিট করে আরো দুদিন কাজ করেছে, দুদিন কাজ করেছে, কত হলো? কুড়ি ইউনিট হয়ে গেল। ওকে, তো তিরিশ আর কুড়ি পঞ্চাশ চলে গেল, টোটাল কাজ ষাট ইউনিট, বাকি থাকে আর দশ ইউনিট কাজ। এই দশ ইউনিট কাজ কি বলছে, বিজয় বাকি কাজটা একা সম্পূর্ণ করবে। বিজয় কত করে করে? ছয় ইউনিট করে করে, তাহলে লাগছে কত? এক পূর্ণ দুইয়ের তিন হয়েছে, এক পূর্ণ দুইয়ের তিন। মানে বোঝো এবার এখানে দুদিন হলো, এখানে দুদিন হলো চার দিন, এখানে একদিন হলো পাঁচ দিন, তাহলে পাঁচ পূর্ণ দুইয়ের তিন টোটাল কত বলেছেন এই যে মোট কতদিনে শেষ হয়েছে, কোথায় আছে? অপশন এ তে। বুঝতে পেরে গেছো? ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার। ওকে, নেক্সট প্রশ্ন। পরবর্তী প্রশ্নে শ্রুতি ও অনামিকা কোনো কাজ যথাক্রমে ষোলো বারো দিনে করতে পারছে। চন্দন এর সহযোগিতায় তারা কাজটি চার দিনেই কমপ্লিট করে ফেলে। চন্দন কাজটি একা কতদিনে করবে? ভালো করে বুঝতে হবে, ঠান্ডা মাথায় বুঝতে হবে, বুঝতে?
ফার্স্ট অফ অল কি মোট কাজ। এবার দেখো মোট কাজ কি করে বের করতে হয় আমাদের বলেই দিয়েছি। মোট কাজ ষোলো বারো, দেখো ষোলো কি করছে শ্রুতি একা, বারো কি করছে অনামিকা একা, বাট তিনজন মিলে কিন্তু চার দিনে করছে, তাহলে আর একটাও নেবো এখানে চার। এই তিনটেকে লসাগু করো সিম্পলি, চার চারে ষোলো আসলো, তিন চারে বারো আসলো, চার একে চার হলো, তিন চারে বারো, চার বারো আটচল্লিশ, তাহলে ফর্টি এইট ইউনিট যে কাজ এটা কিন্তু মোট কাজ হয়ে গেছে। তিনজন একসাথে চার দিনে আটচল্লিশ ইউনিট করে, মানে প্রত্যেক দিন বারো ইউনিট করে করে কি না একসাথে, এখানে লিখে দাও একসাথে, ওকে একসাথে। এবং শ্রুতি ষোলো দিনের মধ্যে কাজ করতে পারছে, ষোলো দিনের মধ্যে কাজ করতে পারছে মানে তিন ইউনিট করে পার ডে কাজ করে। এবং ভালো করে বুঝবে অনামিকা, অনামিকা কি করছে বারো দিনের মধ্যে কমপ্লিট করছে, মানে সে প্রত্যেকদিন চার ইউনিট করে কাজ করে। ক্লিয়ার হয়েছে? এবার বোঝো শ্রুতি প্লাস অনামিকা প্লাস চন্দন তিনজন একসাথে বারো ইউনিট কাজ করে, ওকে। এর মধ্যে থেকে শ্রুতি করছে কত তিন ইউনিট, চন্দন করছে মানে অনামিকা করছে সাত ইউনিট, তাহলে বাকি কত ইউনিট করতে হবে পাঁচ ইউনিট, তবেই তো বারো আসবে। তাহলে বুঝতে পারছি চন্দন কিন্তু পাঁচ ইউনিট করে কাজ করছে। এবার বলছে চন্দন একা কাজটি কত দিনে করবে, তাহলে সিম্পল টোটাল কাজ আমার আটচল্লিশ, পাঁচ ইউনিট করে করে, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তিনের বাই পাঁচ। কোথায় আছে গো? অপশান অপশান বিতে। ঠিক আছে, ক্লিয়ার? বলো। চলো নেক্সট প্রশ্ন, সোমনাথ অর্ণবের তুলনায় দ্বিগুণ দক্ষ, কোনো কাজ অর্ণব এর তুলনায় থার্টি দিন কম সময় করতে পারছে, তারা একসাথে কতদিন কাজ করবে? তো এখানে রয়েছে আমার সোমনাথ, এখানে রয়েছে আমার সোমনাথ, সোমনাথ, আর এখানে রয়েছে কি অর্ণব, অর্ণব, ঠিক আছে, দুজন রয়েছে। এবার বলছে ভালো করে দেখবে, সোমনাথ অর্ণবের তুলনায় দ্বিগুণ দক্ষ, মানে সোমনাথ যদি দুই হয় অর্ণব হবে এক, বুঝতে পেরে গেছো? এবার এটা তাদের ক্ষমতা, এটা তাদের ক্ষমতা, তাই তো? ক্ষমতা সমান মনে রাখতে হবে যে ক্ষমতা, ক্ষমতা, ঠিক আছে, equal to one by time, ঠিক আছে। যদি এটা হয় তাহলে জাস্ট উল্টে দিয়ে এটাকে দুই এক করে নেবে, এটা টাইম হয়ে যাবে। বুঝতে পেরে গেছো এই অবধি? এবার দেখবো কি বলছে, তারা একসঙ্গে কাজটি কত দিনে কমপ্লিট করতে পারবে। তার আগে তোমাকে বলে দিয়েছে যে দেখো আহ কি বলছে এখানে, কোনো কাজ অর্ণব এর তুলনায় তিরিশ দিন কম সময় করতে পারছে কে না সোমনাথ। তাহলে বুঝতে পারছো দুজনের বিয়োগফল কিন্তু তিরিশ, বাট এখানে দেখো দুজনের বিয়োগফল এই যে কি আছে এক আর দুই, এক আর দুইয়ের বিয়োগফল আসবে এক, তো একের ভ্যালু যখন তিরিশ চলে আসবে, আমায় কি বলছে তারা একসঙ্গে কত করে করবে। এবার বোঝো ভালো করে তুমি একটা জিনিস কি বুঝতে হবে, একের ভ্যালু মানে সোমনাথ, তো এখানে সোমনাথের সময় লাগছে তিরিশ দিন এবং অর্ণবের যে সময় লাগছে সেটা কিন্তু লেগে যাচ্ছে কত, একের ভ্যালু যখন তিরিশ, দুইয়ের ভ্যালু হয়ে যাবে কত সিক্সটি, তাহলে সোমনাথের কিন্তু সময় লেগে, অর্ণবের সময় লাগছে ষাট দিন। এই দুটো যদি লসাগু আমি করি তাহলে সিক্সটি আসবে। তাহলে একজন করছে দুই ইউনিট করে, একজন করছে এক ইউনিট করে, তিন ইউনিট করে যদি তারা কাজ করে তাহলে ষাট ইউনিট করতে কুড়ি দিন সময় লাগবে। বুঝতে পেরে গেছো? কুড়ি দিন সময় লাগবে। কোথায় আছে অপশান? অপশান এটা সি হবে, হ্যাঁ সি, এটা ডি হবে, ঠিক আছে, বুঝতে পেরে গেছো আশা করি। চলো আচ্ছা পরবর্তী প্রশ্ন দিকে চলে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন কি বলেছে, একজন পুরুষ ও তিনজন মহিলা একত্রে কোনো কাজ কুড়ি দিনে করতে পারে, একজন মহিলা একজন পুরুষের কাজের ফিফটি পার্সেন্ট, মানে কি বলতে পারে দেখো এখানে মেল ফিমেল, ঠিক আছে, তাহলে বুঝতে পারছি আমরা যে ওয়ান ফিমেল বা এটা এইভাবে লিখতে পারো two female equal to one male, মানে দ্বিগুণ বলছে না, এখানে তাই তো বলছে যে ফিফটি পার্সেন্ট কাজ করতে পারে মানেই তো দ্বিগুণ, তাই তো ফিফটি পার্সেন্ট কাজ করতে পারেই মানে দ্বিগুণ জিনিস। এবার ভালো করে বুঝবো কি বলছে, একজন পুরুষ মানে যদি হয় দুজন মহিলা, এখানে বলছে একজন মহিলা কাজটি একা সম্পূর্ণ করতে পারে। ভালো করে তুমি এখানটা ক্যালকুলেশন করো একটা জিনিস, দেখো উপরে একজন পুরুষ মেল রয়েছে প্লাস তিনজন ফিমেল রয়েছে, এবার একজন মেল মানে দুজন ফিমেল, তাহলে এখানে লিখতে পারি two female plus of three female, তাহলে হয়ে গেল ফাইভ ফিমেল। ফাইভ ফিমেল কুড়ি দিনে যে কাজ করতে পারে সেম পরিমাণ কাজ একজন ফিমেল কত দিনে করবে, পাঁচ কুড়ি কত একশো, কোথায় আছে অপশন সি। বুঝতে পেরে গেছে, একদম সিম্পল অঙ্ক ছিল। কি করলাম আমরা, জাস্ট কনভারসেশনটা করে নিলাম যে একজন পুরুষ মানে হচ্ছে দুজন মহিলা, এই জিনিসটা আমরা করে নিলাম, তাহলেই আমাদের কিন্তু উত্তর চলে আসবে। এই ওপরে যে জিনিসটা দিয়েছে যে একজন মেল প্লাস অফ তিনজন ফিমেল, তুমি এটাকে কি করবে বলো তো, এটাকে টোটালটাকে তুমি কিসে কনভার্ট করবে, ফিমেলে কনভার্ট করবে, মানে এই মেলটাকে একজন মেল মানে দুজন ফিমেল, তো এখানে দুজন ফিমেল করলে প্লাস তিনজন ফিমেল রয়েছেই, ব্যাস হয়ে গেল এইটুকুই। পরবর্তী প্রশ্নে চলে যাব, যদি তিনজন পুরুষ বা ছজন বালক কোনো কাজ কুড়ি দিনে করতে পারে তবে ওই কাজটি ছজন পুরুষ ও আটজন বালক একত্রে কত দিনে করতে পারবে? বলছে তিনজন কি আছে পুরুষ আছে তাই তো, তিনজন মেল প্লাস আচ্ছা তিনজন মেল যে কাজটা একটা কাজ কুড়ি দিনে করতে পারে, আবার ভালো করে বুঝবে ছজন বালক সেই কাজটাই কুড়ি দিনে করতে পারছে। এখান থেকে তুমি যদি কাটাকুটি করো তো কুড়ি কুড়ি কেটে যাবে এবং এখান থেকে চলে আসবে কি বলো, এখানে দুই আসবে, মানে বুঝতে পারছি একজন মেল মানে হচ্ছে দুজন বালক, বুঝতে পেরে গেলে। এবার বলছে যে ওই কাজটি ছজন পুরুষ, ছজন মেল প্লাস অফ আটজন বালক, এবার সবকটাকে বালকে কনভার্ট করো, ছজন মেল, একজন মেল মানে যদি হয় দুজন বালক, ছজন মেল মানে বারো জন বালক প্লাস অফ আটজন বালক রয়েছেই, টোটাল হয়ে গেল কুড়ি জন বালক, কুড়ি বি। এবার দেখো ভালো করে বুঝবে, ছজন বালক কুড়ি দিনে যে কাজ করে সেম কাজ কুড়ি জন বালক কত দিনে করতে পারবে, জাস্ট এখান থেকে কাটাকুটি করে নাও, six days is the right answer, বুঝতে পেরে গেছো, six day is the right answer, simple অঙ্ক ছিল একদম। নেক্সট প্রশ্ন, দুজন পুরুষ বা তিনজন মহিলা বা চারজন বালক কোনো কাজ পনেরো দিনে কিন্তু করতে পারছে, একজন পুরুষ ও দুজন বালক কাজটি কত দিনে করবে? কি বলছে, দুজন পুরুষ বা তিনজন মহিলা বা চারজন বালক, two male equal to three female equal to four বালক, এটাই সম্পর্ক বলেছে। এই যে দুজন পুরুষের যা ভ্যালু তিনজন মহিলার তার ভ্যালু, তিনজন মহিলার যা ভ্যালু চারজন পুরুষের বালকের তাই ভ্যালু, দুজন পুরুষের যা ভ্যালু চারজন বালকের তাই ভ্যালু, বুঝতে পেরে গেছো? এরা পনেরো দিনে কাজ করতে পারে। এবার বুঝতে হবে একজন পুরুষ দুজন বালক, একজন মেল প্লাস দুজন বালক। এখানে বোঝো দুজন মেল মানে যদি হয় চারজন বালক, কি বললাম? দুজন মেল মানে যদি চারজন বালক হয়, ওয়ান মেল মানে হবে হবে দুজন বালক, একজন মেল মানে হবে দুজন বালক, plus of two B, total কত হয়ে গেল? ফোর বি, চারজন বালক। এবার কি বলছে দেখো, চারজন বালক পনেরো দিনে যে কাজ করতে পারে সেম কাজ চারজন, এই চারজন বালক পনেরো দিনে কোথায় পেলাম? এই দেখো চারজন বালক পনেরো দিনে কোনো কাজ করতে পারলে সেই সেম কাজ চারজন বালকে কত করবে সেটাই আমাকে চেয়েছিল। তাহলে কি করবো, জাস্ট কাটাকুটি করে দাও, অ্যান্সার ফিফটিন। কোথায় আছে গো? অপশন এ, ঠিক আছে, অপশন এ। আশা করছি বুঝতে পেরেছে প্রত্যেকেই। আরো একবার বলে দিচ্ছি, আমাদের জেনারেল নলেজের যে ইবুকটি রয়েছে একদম বলতে পারো পরীক্ষার জন্য বোমাস্ত্র, এর থেকে বড় কিছু লাগবে না। জাস্ট এটাকে নিয়ে প্রিন্ট করে সারাদিন পড়ো, জিকেতে একদম মাস্টার হয়ে যাবে। কারণ এর মধ্যে যা যা দেওয়া আছে, মানে তুমি একটা বলতে পারো যে তিনশো পেজের পেজের একটা বই পড়ে নোট বানাতে খাতাতে, নোট বানাতে তো ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমি সেগুলোকেই তোমাকে এখানে করে দিয়েছি যে তুমি করো এবার, এবার তুমি পড়ো, ঠিক আছে। একদম ছোট একশো তিপ্পান্ন মাত্র পেজ, ওয়ান ফিফটি থ্রি একটা পেজ, অবশ্যই প্রত্যেকে পারচেস করবে, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, ঠিক আছে। এর সঙ্গে আমাদের যে মক টেস্টগুলো রয়েছে wbp এবং kp, wbp পঞ্চাশটি সেট, তার সঙ্গে তুমি ফ্রি ওএমআর পেয়ে যাচ্ছ এবং math ও জিআই হান্ড্রেড পার্সেন্ট সলিউশন পাবে। কলকাতা পুলিশও কিন্তু সেম কুড়িটি ফুল মক টেস্ট রয়েছে, যেটা একশো নম্বরের কলকাতা পুলিশ এবং পঁচাশি নম্বরের wbp হয়, এবং একশো নম্বরের মক টেস্টের সঙ্গে তুমি ফ্রি ওএমআর পাবে এখানে, ওকে। এবং তার সঙ্গে কিন্তু math জিআই সলভও পাবে। যারা নেবে ডিসক্রিপশনে আমি তিনটে লিঙ্কে দিয়ে দেবো, জিকে এবং দুটো মক টেস্টের, যার যেটা ইচ্ছা নিতে পারো। পরবর্তী ক্লাসের সঙ্গে তোমাদের সঙ্গে সবার সঙ্গে দেখা হবে। আজকে ক্লাসটা একটু ছোট থাকলেও কিছু মনে করো না, আমি নেক্সট ক্লাসটা ভালো করে নিয়ে আসছি। জাস্ট তোমাদের ফিডব্যাকটা আমার একটু দেখার জন্য ক্লাসগুলো আনা, যে তোমরা যদি একটু ভালো ফিডব্যাক দাও, যদি একটুখানি ভালো তোমাদের দেখাও, মনে হয় ক্লাস দরকার, আমি অবশ্যই নিয়ে আসবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, Sohojsikkha education official Telegram channel, টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো অথবা ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে জয়েন করে যেতে পারো। দেখা হবে নেক্সট ক্লাস, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।